নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। কাকলি কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি বানিয়েছি দই লস্যি। এই গরমে কিছু খেতে ভালো লাগে না, তাই এক গ্লাস লস্যি খেলে অনেক সময় থাকা যায় এবং শরীরও ঠান্ডা থাকে। তাহলে চলুন কি করে বানিয়েছি দেখা যাক। আমি একটা স্টিলের বাটি নিয়েছি, আর আমি কালকে যে টক দইটা বানিয়েছিলাম ওই টক দইটা দিয়েই আমি লস্যিটা বানাবো। টক দইটা আমি এখন দিয়ে দিচ্ছি বাটির ভেতরে। দু বাটি পুরোটাই দিয়ে দিলাম। আর এইটার উপরে সর জমেছে, এটা আমি উপর দিয়ে সরটা তুলে নেব। তুলে তুলে নিয়ে গ্লাসের উপরে দেবো। এই যে সরটা তুলে রেখে দিচ্ছি। এবার এই বিটারটা দিয়ে আমি এটাকে ফেটবো। এটা একটু সময় নিয়ে ফেটতে হবে, একদম স্মুথ করে ফেলতে হবে। আমি কতক্ষণ মানে আমি ইয়ে করছি, তারপরে আমি বলছি যে কত মিনিট ধরে আমি ঘুটলাম। এই যে আমি অনেকটা ফেটে নিয়েছি, কিন্তু আমার এখনো অনেক ফেটতে হবে আরো। আমি এখন এর ভিতরে বিট নুন দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি কয়েকটা বরফের টুকরো। এখানে আমি মিশ্রি নিয়েছি গুঁড়ো করে, আপনারা চাইলে চিনি নিতে পারেন। আমি মিশ্রিটা গুঁড়ো করে নিয়েছি, তিন চামচের মতন আমি দিয়ে দিচ্ছি। এখন আমি আবার ভালো করে এটাকে ফেটবো। ধরুন আমি সাত আট মিনিট ধরে জোরে জোরে এরকম ফেটেছি। সাইড দিয়ে দেখুন গেজা গেজা হয়ে এসছে, আর একটু হবে। আমি এখন এর মধ্যে এক চিমটির মতন এলাচের গুঁড়ো দিচ্ছি। আপনারা চাইলে এলাচের গুঁড়ো পছন্দ না হলে গোলাপ জলও দিতে পারেন, কিন্তু আমি এলাচের ফ্লেভারটা দিলাম। আরো পাঁচ মিনিট আমি এভাবে ফেটিয়ে নেবো। এই দেখুন পুরোটা গেজা হয়ে গেছে, কত সুন্দর ইয়ে হয়ে গেছে। মানে এই অবস্থায় যখন চলে আসবে তখন মনে করবেন যে আমার লস্যি তৈরি হয়ে গেছে। আমি দশ পনেরো মিনিট ধরে এইভাবে ফেটিয়েছি। এখন আমি গ্লাসে ঢেলে নেব। এখন আমি গ্লাসে ঢেলে নিচ্ছি। এখন আমি দুধের যে সরটা তুলে রেখেছিলাম সরটা দিয়ে দিচ্ছি। এখন আমি এর ভিতরে একটু ভাজা মশলা দিয়ে দিচ্ছি। এটা জিরে, ধনে, মৌরি একসঙ্গে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটাই দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটু জলজিরা। আপনাদের কাছে ভাজা মশলা না থাকলে শুধু জলজিরা দিতে পারেন, শুধু জলজিরা দিলেও ভালো লাগবে। ব্যাস, আমার লস্যি তৈরি হয়ে গেছে। রেসিপিটি তৈরি হয়ে গেছে। আপনারাও একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন, ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন। ভালো থাকবেন।